নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার মতো ছোট মাছ প্রেমী যারা, তাদের জন্য আজকে নিয়ে এসেছি খুব মজার একটা ছোট মাছের রেসিপি। তো তার জন্য দেখুন, আমি লোকাল নদীর যেগুলো pabda mach পাওয়া যায় ওগুলো নিয়েছি। এগুলো খুব বড় সাইজের হয় না দেখতে। তো এই যে দেখুন, কিছু অন্য মাছও আছে। তো এগুলোকে আমি আজকে স্টিম করে তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি আমি কিছু ধনেপাতা কুচি, বড় দুটো পেঁয়াজ কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে নিয়ে নিচ্ছি আমি কিছু ড্রাই ফ্রুটস, আট দশটা কাজু, তারপর দশ পনেরোটা কিশমিশ আর কিছু চাল মগজ। এখানে নিয়ে নিচ্ছি আমি সর্ষ মাস্টার সিড পাউডার যেটা পাওয়া যায়, ওটা আমি চায়ের চামচের তিন চামচ মতো সামান্য নুন দিয়ে গুলে রেখেছি। তারপর এখন একটা বোলের মধ্যে মাছগুলো দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সর্ষর গোলা সর্ষটা। তারপর ড্রাই ফ্রুটসগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর এখানে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল প্রায় এক দেড় দেড় দুই চামচ মতো আমি দিয়ে দিয়েছি, টেবিল চামচে দেড় দুই চামচ দিয়েছি। তো এখন এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। তো চামচ দিয়ে হাতা দিয়ে এগুলো মিক্সিংটা খুব ভালো হয় না, তাই আমি একবার হাত দিয়েও এটাকে সুন্দর করে মিক্স করে নিলাম। মিক্স করে আমি দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এখন কড়াইটা হালকা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সমস্ত কিছু। এখানে আমি জল, কোনো এক্সট্রা জল আমি ইউজ করব না, যেটুকু মশলার সঙ্গে জল আছে ওইটুক দিয়েই তৈরি হয়ে যাবে। তো এখানে আমি বিশ মিনিট একদম স্টিমটা কমিয়ে রেখে এখন উঠিয়ে দিলাম। তো মাছটা হয়ে গেছে। আমি একটু নিচের দিক থেকে সুন্দর করে একটু সরিয়ে সরিয়ে দেই। এখন ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি এটাকে সার্ভ করার জন্য নামিয়ে নিব। তো আপনারা অবশ্যই বানাবেন, খুব টেস্টি হয় খেতে। তো আমার দেখানো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো সার্ভ করার জন্য আমি নামিয়ে নিচ্ছি। তো আমি আশা করব আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছে এটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
তো আজকের জন্য এখানেই thank you.